আগলি বার মোদিজি 400 পার। বিজেপি সরকার হলে ইংরেজ এবং মোগলদের নাম নিশান আমরা তুলে দেব।
আচ্ছা, রাম মন্দির।
আমরা কাজী নজরুল ইসলামের পার্থসারথী গান গিয়ে গীতা পাঠ করি। এই ক্ষমতা সিপিএম এর নেই। বিকাশ ভট্টাচার্য গরু খায় রাস্তায় দাঁড়িয়ে, আমরা এগুলো করি।
আচ্ছা, লোকসভা ভোটে।
তো আমি আপনাকে বলছি, বিজেপি সরকার বাংলা আনুক, মোগল এবং ইংরেজদের নাম নিশান উড়িয়ে দেবো আমরা।
রাম মন্দিরের
ওই ওয়েস্টিন ফোয়েস্টিন কি সব আছে, হেস্টিংস ফেস্টিং সব উড়ে যাবে।
রাম মন্দির।
মমতা ব্যানার্জি বেনারসে গিয়ে বিধানসভা ভোটের আগে মাথায় চন্দন টন্দন মেখে দুধ ঢেলেছিলেন, কিন্তু 17টা সিটে 17টাই বিজেপি পেয়েছে।
এই শুভেন্দু দা, অনুপম হাজরাকে অপসারণের পর তিনি ফেসবুকে পোস্ট করেছেন অনুপম হাজরাকে।
কি? আমি ভাই উত্তর দেবো না।
দাদা, ব্রাত্য বসু বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী চৈতন্যর উত্তরাধিকারী, কি বলবেন?
ব্রাত্য বসু নিজে নাস্তিক, শ্রী চৈতন্যদেবের অতীত ইতিহাস জানে না বলে এই ধরনের কথা বলছে।
কি বলবেন শিক্ষামন্ত্রী?
দুর্ভাগ্য, একটা অধ্যাপকের এত অধঃপতন হলো।
আচ্ছা, 35টা আসন বলছে।
ভারত জোড়ো যাত্রার পর, ভারত জোড়ো যাত্রার পর এবার ন্যায় বিচার যাত্রা।
কোনো লাভ হবে না। ভারত জোড়ো যাত্রার পরে মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে হেরেছে। আবার হাঁটতে বলুন, আবার পাগলামি করতে বলুন, আগলি বার মোদিজি 400 পার।